আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা, ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। قال النبي صلى الله عليه وسلم: أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি অদ্য আপনাদের সম্মুখে জান্নাতের বিষয় নিয়ে আলোচনা করব। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা কোন কোন মানুষকে জান্নাতের মধ্যে দাখিল করবেন, আর জান্নাত ওয়ালে আর দুজখ ওয়ালে, জাহান্নাম ওয়ালে এক বরাবর হইতে পারে না, এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون। জান্নাত ওয়ালে আর দুজখ ওয়ালে এক সমান হইতে পারে না। আল্লাহ তাআলা বলেছেন, لا يستوي أصحاب النار وأصحاب الجنة, জান্নাত ওয়ালে আর দুজখ ওয়ালে এক বরাবর হইতে পারে না। وأصحاب الجنة هم الفائزون, আর জান্নাত ওয়ালে হইছে মাহতারাম সামিঈন কামিয়াবি। জান্নাত ওয়ালে হইছে পৃথিবীতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। যে ব্যক্তি নাকি দুনিয়ার মধ্যে ভালো কাম করেছেন, মাহতারাম সামিঈন কেরাম, قد أفلح من زكاها وقد خاب من دساها। যে ব্যক্তি নাকি পৃথিবীর মধ্যে ভালো কাম করেছেন, সেই ব্যক্তি হচ্ছে কামিয়াব। আর যে ব্যক্তি নাকি পৃথিবীর মধ্যে ভালো কাম করে নাই, قد أفلح من زكاها وقد خاب من دساها। আল্লাহ তাবারক তাআলা বলেছেন, قد أفلح من زكاها وقد خاب من دساها। এই পৃথিবীর যে ব্যক্তি নাকি ভালো কাম করেছেন, সেই ব্যক্তি হচ্ছে কামিয়াব। وقد خاب من دساها, আর যে ব্যক্তি নাকি ভালো কাম করছেন না, সেই ব্যক্তি হচ্ছেন নাকাম। জান্নাত, মাহতারাম সামিঈন ইকরাম, فريق في الجنة وفريق في السعير। কিয়ামতের দিন মাহতারাম সামিঈন ইকরাম দুই গ্রুপ হবে, এক গ্রুপ জান্নাতি হবে আর এক গ্রুপ জাহান্নামী হবে। যেই গ্রুপ নাকি ভালো কাম করেছেন, পৃথিবীর মধ্যে আল্লাহর হুকুম আহকাম মানছেন, বিশ্বনবীর তরিকা হিসেবে চলে আছেন, ওই ব্যক্তি হবে, ওই গ্রুপই হবে কামিয়াব। আর যেই গ্রুপ নাকি আল্লাহ তাআলাকে মানেন নাই, সেই গ্রুপই হবে নাকাম। মাহতারাম সামিঈন ইকরাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষের মৃত্যুর মজা চাখতেই হবে, চাখতেই হবে, প্রত্যেক মানুষের মৃত্যুর মজা চাখতেই হবে। ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে পুরা পুরা বদলা দিবেন, যে যেটা দুনিয়া করেছেন সেটা বদলা দিবেন।
ফামান জুহজিহা আনিন নার, যে ব্যক্তি নাকি দুনিয়াত আমলকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারছে, ফামান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তিকে জান্নাত দাখিল করবেন, আর ওই ব্যক্তি হচ্ছে কামিয়াব। ফাকাদ ফাজা, ওই ব্যক্তি হচ্ছে কামিয়াব। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া কিচ্ছুই না, একমাত্র দুনিয়া হচ্ছে মাহতারাম সামিন একমাত্র ধোঁকার সামান। এই পৃথিবীর মধ্যে আমরা পড়ে গেছি, পৃথিবী পরে মহতরম সামিন আমরা জান্নাতকে আমরা বেছে দিয়েছি, জান্নাতের আমরা হকদার হতে পারতেছি না, আমরা নামাজ পড়ি না মাহতারাম সামিন ইকরাম। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসের মধ্যে বলেছেন, হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি নেককার বান্দাদের জন্য, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, আমি নেককার বান্দাদের জন্য এরকম একটি জান্নাত তৈরি করেছি, যে জান্নাত নাকি মাহতারাম সামিন একরাম এই দুনিয়ার কোনো পৃথিবীর চোখে আজ পর্যন্ত দেখা নাই। লা আইনুন, মা লা আইনুন রাআত, এই পৃথিবীর কোনো চোখে দেখা নাই। ওয়ালা উযনুন সামিআত, আর এই পৃথিবীর কানে কোনো শোনা নাই এই জান্নাতটা কিরকম। ওয়ালা খাতারা আলা কালবি বাশার, এই পৃথিবীর মানুষের অন্তরের দ্বারা কল্পনা করা সম্ভব নয় কত সুন্দর জান্নাত। মাহতারাম সামিন একরাম, আল্লাহ তাআলা কত সুন্দর জান্নাত তৈরি করে রেখেছেন। আর এই জান্নাতের দরজা, একটা একটা দরজা কিরকম হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিসরা মিন মাসারিল জান্নাহ মা বাইনা মাক্কাতা ওয়া হাদার। জান্নাতের একটি একটি দরজা হয়েছে মাহতারাম সামিন একরাম মা বাইনা মাক্কাতা ওয়া হাদার, মক্কা থেকে বাহরাইন যত দূর, বলেছেন একটি একটি দরজা হবে অত বহল হবে মাহতারাম সামিন একরাম জান্নাতের। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এই জান্নাতের সমস্ত দরজা আল্লাহ তাআলা খুলে রেখেছেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সম্মুখে ওয়াজ ফরমাইতেছেন, নসিহত করতেছেন, এ সাহাবারা তোমরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মধ্যে থেকে একজন ব্যক্তিকে বেশি পছন্দ করে, আর ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটা দরজা খুলে রেখেছেন আল্লাহ তাবারক তাআলা। সাহাবারা প্রশ্ন করলো, ওই ব্যক্তি কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য জান্নাতের আটটা দরজা আল্লাহ তাবারক তাআলা খুলে দিয়েছেন। এই জান্নাতের আটটি দরজা মাহতারাম সামিন ইকরাম, হাশরের ময়দানের দিন প্রত্যেকটা দরজায় নবী করিম সাল্লাল্লাহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাশরের ময়দানের দিন প্রত্যেকটা দরজায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকবেন, প্রত্যেকটা দরজা ডাকবেন, তুমি আমার দিকে আসো, তুমি আমার দিকে আসো, তুমি আমার দিকে আসো। প্রত্যেকটা দরজায় মাহতারাম সামিন ইকরাম জান্নাতের দরজা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিল জান্নাতি সামানিয়াত আবওয়াবিন, জান্নাত হয়েছে একটি, মুহতারাম সামিইন একরাম, জান্নাতের দরজা হয়েছে আটটি। এই পৃথিবীর যে যেরকম নাকি আমল করেছেন, সেরকম দরজা আল্লাহ তাআলা প্রবেশ করাবেন। জান্নাতুল ফেরদাউস 1 নম্বর দরজা, জান্নাতুল আদন, জান্নাতুল নাঈম, জান্নাতুল মাওয়া, দারুস সালাম, দারুল মাকাম, দারুল কারার, দারুল খুলদ। এই আটটি দরজা আছে মুহতারাম সামিইন একরাম জান্নাতের। বলেছেন জান্নাতুল ফেরদাউস 1 নম্বর দরজা। এই পৃথিবীর মধ্যে যে ব্যক্তির ভিতরে নাকি ছয় প্রকারের বস্তু আছে, সেই ব্যক্তি জান্নাতুল ফেরদাউসের ওয়ারিসদার হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, "قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون، والذين هم عن اللغو معرضون، والذين هم للزكاة فاعلون، والذين هم لفروجهم حافظون، والذين هم لأماناتهم وعهدهم راعون، والذين هم على صلاتهم يحافظون، أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون." قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. সফলতা অর্জন হাসিল করলেন ওই ব্যক্তি, কামিয়াবি ওই ব্যক্তি, যেই ব্যক্তি নাকি قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون, যেই ব্যক্তি নাকি নামাজ পড়ে, নিজের নামাজের মধ্যে বিনয় বিনম্র আর ভয়ভীত অবস্থায় নামাজ আদায় করে, সেই ব্যক্তি হয়েছে জান্নাতুল ফেরদৌসের অধিকার। 2 নম্বর বলে আছেন মুহতারাম সামিইন একরাম, কামিয়াবি ওই ব্যক্তি, والذين هم عن اللغو معرضون, যেই ব্যক্তি নাকি বেহুদা কথা থেকে বাঁচিয়ে থাকে। 3 নম্বর হয়েছে মুহতারাম সামিইন একরাম, والذين هم للزكاة فاعلون, যার নাকি যাকাত ফরজ, যাকাত আদায় করে। 4 নম্বর হচ্ছে والذين هم لفروجهم حافظون, যে ব্যক্তি নাকি নিজের শরমকে হেফাজত রাখে। 5 নম্বর বলেছেন والذين هم لأماناتهم وعهدهم راعون, যে ব্যক্তি নাকি আমানতকে নষ্ট না করে। 6 নম্বর হয়েছেন والذين هم على صلاتهم يحافظون, যে ব্যক্তি নাকি রীতিমতো নামাজ আদায় করে। এই ছয় প্রকার বস্তু যার ভিতরে আছে মুহতারাম সামিইন একরাম, أولئك هم الوارثون, ওই ব্যক্তি হচ্ছে ওয়ারিসদার, الذين يرثون الفردوس هم فيها خالدون। বলে আছেন এরকম কি জান্নাতুল ফেরদাউসের, জান্নাতুল ওয়ারিসদার, যেই জান্নাত থেকে জান্নাতুল ফেরদাউস, অর্থাৎ জান্নাতুল ফেরদাউসের ওয়ারিসদার হবে। আর ওই জান্নাতুল ফেরদাউসের মধ্যে ওই ব্যক্তি, যার ভিতরে নাকি ছয়টা বস্তু আছে, চির জিন্দেগি জান্নাতুল ফেরদাউসে থাকবেন। এই জান্নাতুল ফেরদৌসের মধ্যে যার ভিতরে নাকি ছয়টা বস্তু আছে, ওই ব্যক্তি এই জান্নাতুল ফেরদৌসের মধ্যে চির জিন্দেগি থাকবেন। মুহতারাম সামিইন একরাম, বলে আছেন, এই পৃথিবীর মধ্যে যে যেরকম আমল করেছেন, সেই দরজা আল্লাহ তাআলা প্রবেশ করাইবেন। من كان من أهل الجهاد, যে ব্যক্তি নাকি পৃথিবীর মধ্যে জিহাদ করেছেন, دعي من باب الجهاد, ওই ব্যক্তিকে জান্নাতের মুহতারাম সামিইন একরাম আটটা দরজার ভিতরে ভিতরে, প্রত্যেকটা দরজার ভিতরে কুটালি আছে, বাবু জিহাদ লেখা আছে, বাবু সালাত লেখা আছে, বাবু রায়ান লেখা আছে, বাবু জাকাত লেখা আছে, বাবুল হজ লেখা আছে। যে যেরকম আমল করেছেন, সেই দরজায় আল্লাহ তাআলা প্রবেশ করাইবেন।
মান কানা মিন আহলি সালাত দুইয়া মিন বাবি সালাত, যে ব্যক্তি নাকি পৃথিবীর মধ্যে নামাজ আদায় করেছেন, ওই ব্যক্তিকে দুইয়া মিন বাবি সালাত, নামাজ নামের একটি দরজা আছে, ওই দরজা আল্লাহ তাআলা প্রবেশ করাবেন। মান কানা মিন আহলি সাদাকাত, যে ব্যক্তি নাকি পৃথিবীর মধ্যে সদকা আদায় করেছেন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সদকা নামের একটি দরজা আছে, ওই দরজা আল্লাহ তাআলা প্রবেশ করাবেন। মান কানা মিন আহলি সিয়াম, যে ব্যক্তি নাকি পৃথিবীর মধ্যে রোজা রাখিয়াছেন, মাহতারাম সামিইন একরাম, ওই ব্যক্তিকে দুইয়া মিন বাবিস রাইয়ান, রাইয়ান একটি দরজা আছে, এই দরজাতে আল্লাহ তাআলা প্রবেশ করাইবেন। মান কানা মিন আহলি যাকাত, যে ব্যক্তি নাকি যাকাত আদায় করেছেন, দুইয়া মিন বাবিস যাকাত, ওই ব্যক্তিকে যাকাত নামের একটি দরজা আছে, ওই দরজাতে আল্লাহ তাআলা প্রবেশ করাইবেন। মান কানা মিন আহলিল হজ দুইয়া মিন বাবিল হজ, আর যে ব্যক্তি নাকি হজ আদায় করেছেন, পৃথিবীর মধ্যে হজ ফরজ হয়েছিল, হজ আদায় করেছে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা হজ নামের একটি দরজা আছে, এই দরজাতে আল্লাহ তাআলা প্রবেশ করাইবেন। মাহতারাম সামিইন একরাম, জান্নাতের দরজা বলেছেন, প্রত্যেক সপ্তাহের মধ্যে দুদিন আল্লাহ তাআলা জান্নাতের দরজা স্পেশাল হিসেবে খুলে। তুফতাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া, আল্লাহ তাবারক তাআলা বিশ্বনবী বলেছেন, আল্লাহ তাবারক তাআলা জান্নাতের দরজা সপ্তাহের মধ্যে দুদিন খুলে, ইয়াউমাল ইসনাইন, ইয়াউমাল খামিস, সোমবার আর বৃহস্পতিবার রাত আল্লাহ তাবারক তাআলা করে জান্নাতের দরজা স্পেশাল হিসেবে খুলে। মাহতারাম সামিইন একরাম, ওই দিন ফায়াগফিরু লিকুল্লি আবদিল্লাহ, বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেন, কিন্তু দুই প্রকারের মানুষের গুনাহ মাফ করে না। এক নম্বর হচ্ছে ইউশরিকু বিল্লাহ, যে ব্যক্তি নাকি আল্লাহ তাআলার সাথে শিরিক করে। দুই নম্বর বলেছেন মাহতারাম সামিইন একরাম, ইল্লা রাজুলান কানাত বাইনাহু বাইনা আখিহি শাহনা। দুই নম্বর বলেছেন যে ব্যক্তি নাকি একজন আরেকজনের সাথে হিংসা বিদ্বেষ রাখে, হিংসা রাখে, হিংসা রাখনে ওয়ালাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফায়াকুলু আনদিরহা দাইনি হাত্তা ইয়াস্তালিয়াহা, যদি 3 দিনের ভিত্তিতে যদি মাহতারাম সামিইন একরাম তিনি কথা কয়, বলেছেন ওই ব্যক্তির জন্যও এই 2 দিনের মধ্যে জান্নাতের দরজা খোলা থাকবে। ওই 2 দিন আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেবেন। আর যদি কোনো মানুষের হিংসা আছে, কিন্তু 3 দিনের ভিতরে রাও করছেন না, 3 দিন পার হয়ে গেছে, ওই ব্যক্তির জন্যও আল্লাহ তাআলা এই 2 দিন মাফ করবে না। যত ইবাদত করো কিন্তু মাফ করবে না। জান্নাতের দরজা মাহতারাম সামিইন একরাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আটটি দরজা স্পেশাল হিসেবে খোলা দিয়েছেন। আর পৃথিবীর মধ্যে যদি কোনো মানুষে অল্প একটি আমল করে, ছোট একটি আমল করে, ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা স্পেশাল হিসেবে খুলে রাখবেন আল্লাহ তাবারক তাআলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুসবিগুল উযুআ, যে ব্যক্তি নাকি ভালো হিসেবে ওযু করে, ওযু করে, ফায়ুসবিগুল উযুআ, সুন্নত আর মুস্তাহাব হিসাবে করে ওযু করে, ভালো হিসাবে মুকাম্মল হিসাবে ওযু করে, সুম্মা ইয়াকুলু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আর যে ব্যক্তি নাকি ওযু করার পর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়ে, অর্থাৎ কলিমা শাহাদাত পড়ে, ইল্লা ফুতিহাত আবওয়াবুল জান্নাতি সামানিয়া, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাবারক তাআলা জান্নাতের আটটি দরজা খুলে দেয়।
ফায়াদখুলু মিন আইয়িহা শাআ। আল্লাহ তাবারক ওয়া তাআলা অর্ডার করবেন ওই ব্যক্তিকে, তোমার ইচ্ছা যেই দরজা তুমি প্রবেশ করতে পারো, তুমি প্রবেশ হয়ে যাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা হুকুম করবেন যে তুমি যে জান্নাতের দরজাতে ইচ্ছা, তুমি ইচ্ছা হিসাবে তুমি কিন্তু দাখিল হয়ে যাও। মাহতারাম সামিইন ইকরাম, এই জান্নাতের দরজা খুলে যখন রমজান মাস আসে, ইদা দাখালা রমজান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা খুলে দেয়, ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, আর জাহান্নামের দরজা বন্ধ করে দেয়, ওয়া সুলসিলাতিশ শায়াতিন, আর শয়তানকে আল্লাহ তাআলা বাঁধে দেয়। তা আমরা পাইয়াছি সপ্তাহের মাঝে দুই দিন জান্নাতের দরজা খুলে, ইয়াউমুল ইসনাইন, ইয়াউমুল খামিস। আর যে ব্যক্তি নাকি ভালো হিসেবে অজু করার পর কলিমা শাহাদাত পড়ে, মাহতারাম সামিইন ইকরাম, ওই ব্যক্তির জন্য জান্নাতের দরজা খোলা আছে। আর যে ব্যক্তি নাকি রমজান মাস আওয়ার লগে লগে, রমজান মাসের প্রথম তারিখ আরম্ভ হওয়ার লগে লগে জান্নাতের দরজা আল্লাহ তাআলা খুলে দেন। এই জান্নাতের মধ্যে মাহতারাম সামিইন ইকরাম যখন মানুষকে দাখিল করে, তার চেহারা কিরকম হবে, শরীরের বর্ণনা কি, কিরকম শরীর বানাই আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। মাহতারাম সামিইন ইকরাম, বলেছেন, আলা তুলি আদামু সিত্তুনা জিরাআন, বলেছেন একজন একজন মানুষকে যখন জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন, 60 গজ লম্বা বানাইয়া, আদম আলাইহিস সালাম 60 গজ ছিল, আদম আলাইহিস সালামের মতো 60 গজ লম্বা বানাইয়া আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাইবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াদখুলু আহলুল জান্নাতিল জান্নাতা জুরদান মুরদান মুকহালিনা ওয়া আবনা সালাসিনা সালাসা ওয়া সালাসিনা সানাতান। জান্নাতি ব্যক্তিকে যখন জান্নাতে প্রবেশ করাবেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাবারক তাআলা জুরদান মুরদান মুকহালিনা, একেবারে শরীরের মধ্যে কোনো ধরনের চামড়া রুম থাকবে না, প্রত্যেকটা মানুষ খতনাবিহীন থাকবেন, মুকহালিনা, চোখের মধ্যে সুরমা লাগা থাকবে, আর প্রত্যেকটা মানুষ 30 থেকে 33 বছর বয়স থাকবে। ডেকা বানাই আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। আর প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে 100 মানুষের শক্তি দিবেন। ইন্না রাজুলা মিন আহলিল জান্নাতিল জান্নাতা মিআতু কুওয়াতু মিআতু রাজুলিন আকলি ওয়া শুরবি ওয়া বিআল। যখন জান্নাতি মানুষকে জান্নাতে প্রবেশ করাবেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাবারক তাআলা 100 মানুষের শক্তি দিবেন, যাতে ওই ব্যক্তি আকলি ওয়া শুরবি ওয়া বিআল, যাতে ওই ব্যক্তি প্রত্যেকটা বস্তু পান করতে পারে, খাইতে পারে, যাতে মস্তি করতে পারে জান্নাতের মধ্যে। যখন জান্নাতের মধ্যে জান্নাতি মানুষকে প্রবেশ করাবেন, আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইউদখিলুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জান্নাতিন তাজরি মিন তাহতিল আনহার ইউহাল্লাউনা ফিহা আসাবিরা মিন যাহাবি ওয়া লু'লুআ ওয়া লিবাসুহুম ফিহা হারির। জান্নাতি মানুষকে যখন জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন, নেককার বান্দাকে যখন জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন, মাহতারাম সামিইন ইকরাম বলেছেন, প্রত্যেকটা মানুষের হাতের মধ্যে সোনার বালা থাকবে, রূপার বালা থাকবে, আর প্রত্যেকটা মানুষকে রেশমি কাপড় পরিধান করাইয়া জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন।
জান্নাতি মানুষের খানা কি হবে? প্রত্যেকটা মানুষের খানা হবে মুহতারাম সামিইন ইকরাম, প্রথম খানা দেবে মাছলির বুনা দিবে। যখন জান্নাতে প্রবেশ করাবেন, প্রথম খানা দিবে মাছলির বুনা দিবে। 2 নম্বর বলেছেন, ওয়ালাহমি তৈরি মিম্মা ইয়াশতাহুন, পাখির মুহতারাম সামিইন ইকরাম গোশতের বুনা দিবে। 3 নম্বর বলেছেন, ওয়াফাকিহাতিন কাসিরাতিন লা মাকতুআতি ওয়ালা মামনুআ, বলেছেন বহুত ধরনের বিভিন্ন ধরনের ফল দিবেন, আর কোনো মানুষ রুকনেওয়ালা টুকনেওয়ালা থাকবে না, যা মানা করনেওয়ালা থাকবে না। এই পৃথিবীর মধ্যে যখন মুহতারাম সামিইন ইকরাম কোনো মানুষের কিবা কিবা একটা বস্তু মানুষে মানা করে দেয়, কিন্তু জান্নাতি মানুষকে যখন জান্নাতের মধ্যে ফল দিবেন, বিভিন্ন ধরনের ফল দিবেন, কোনো মানুষ না তাকে মানা করবার জন্য। মাহতারাম সামিইন ইকরাম বলেছেন, আর এই ফল যখন দিবেন, কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতি রিজকা, যখন ফল দিবেন, বিভিন্ন ধরনের ফল দিবেন, জান্নাতি মানুষে বলবেন মুহতারাম সামিইন ইকরাম যে এই ফল তো আমরা দুনিয়ার মধ্যে পাইছি, এই ফল তো আমরা দেখিয়েছি, এই ফল তো আমরা খাইয়েছি, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, এই জান্নাতি মানুষ, তোমরা এই ফল খাইয়েছ, তোমরা দেখিয়েছ, কিন্তু এই সেই ফল নয়, এই দুনিয়ার ফল নয়, এই ফল জান্নাতি ফল, দুনিয়ার ফলের থেকে আরও 70 গুণ বেশি সোয়াদ হবে, মিঠা হবে। জান্নাতি মানুষের পানি কি দিবে মুহতারাম সামিইন ইকরাম? একটা একটা জান্নাতি মানুষকে পানি দিবেন, মধুর ঝর্ণা থাকবে, মধুর পানি থেকে মধু দিবে, পানির ঝর্ণা থাকবে, শরাবের ঝর্ণা থাকবে। এই পৃথিবীর শরাব নয়, জান্নাতের শরাব হয়েছে মুহতারাম সামিইন ইকরাম এই পৃথিবীর শরাব থেকে আর 70 গুণ বেশি মিঠা থাকবে। আবে জমজমের পানি দিবে মুহতারাম সামিইন ইকরাম, এই চার প্রকারের পানি দিবে জান্নাতি মানুষের খাইবার জন্য। আজকে যদি আমরা এই পৃথিবীর মধ্যে ভালো হিসেবে আমল করি, নেক আমল করি, নিশ্চয়ই আমরা এই খানা খাইতে পারবো। আমাদের শরীরকে এরকমভাবে মুঠা বানাইয়া, আদম আলাইহিস সালামের মতো মুঠা বানাইয়া আল্লাহ তাআলা আমাদের কী করবেন? জান্নাতে প্রবেশ করাইবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি আমল করার তৌফিক দান করুক, অর্থাৎ জান্নাতুল ফেরদৌস পাওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।